সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি তো মাঝে মাঝে আমার শখের পাখি নিয়ে কিছু ভিডিও দেখাই আপনাদের। তো এবার একটু আলাদা হবে, আমি নতুন একটা খাঁচা কিনছি আমার শখের পাখির জন্য। যেহেতু আমার পাখি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, খাঁচার প্রয়োজন। আর ঘুঘুগুলা এতদিন ছোট খাঁচায় ছিল, যার জন্য ভালো করে চলাফেরা করতে পারতো না, পাখাগুলো শাট করতে পারতো না, দেখা যাচ্ছে পালকগুলো নষ্ট হয়ে যেত। তো অবশেষে আমি একটি বড় খাঁচা কিনছি, চার থাকের খাঁচা, অনেক বড় খাঁচা। এটাতে ঘুঘু, কবুতর সবকিছুই পালা যায়। প্রায় দুই হাজার টাকাই পড়ে গেছে খাঁচাটা। তো এখন আমার শখের পাখি এক জোড়া পাখি থেকে আমি কন্টিনিউ ডিম বাচ্চা করে যাচ্ছে। এখন মোটামুটি আমার অনেকগুলা ঘুঘু হয়ে গেছে এবং ডিম পারছে, যে বর্তমানে দু একদিনের মধ্যেই বাচ্চা দিবে। এটা এক জোড়া ডিম পারছে, আবার নিচে এটাও এক জোড়া ডিম পারছে। এই যে দেখা যাচ্ছে ডিম, আপনারা দেখতে পারছেন। কিছুদিনের মধ্যেই, দু একদিনের মধ্যেই অবশ্য বা ডিম বাচ্চা হয়ে যাবে। এদিকে বাজিগর, খুবই সুন্দর পাখি বাজিগর, এটাও পাঁচটা ডিম দিছে অলরেডি, একটা বাচ্চা ফুটছে, ডিম নিয়ে বসে আছে। সাথে এই দুইটা বাচ্চা বড় হয়ে গেছে। এটা আমার প্রায় দেড় মাসের বাচ্চা। আপনারা এর আগে বাচ্চাগুলো দেখানো হয়েছিল আমার, কিভাবে বাচ্চা ফুটছে, এবং আমি কিন্তু ভিডিওগুলো দেখাচ্ছি, সেই বাচ্চাগুলোই বড় হয়ে গেছে। তো সব মিলে বাজিগর দুইটা থেকে শুরু, এখন চার পাঁচ পাঁচটা বাজিগর আছে, আর নতুন করে পাঁচটা ডিম দিছে। এটা হইলে দেখা যাচ্ছে অনেকগুলো বাজিগর হয়ে যাবে। আমি খাঁচা এক্সট্রা অলরেডি রেখে রাখছি, যাতে ভবিষ্যতে বাচ্চা হলে আমার সমস্যা না হয়। এবং ঘুঘু ঘুঘুর জন্য পর্যাপ্ত খাঁচা রেডি করে রাখছি। আশা করি আর ঘুঘু বা বাজিগর রাখা নিয়ে কোনো সমস্যা হবে না। আর যার যার খাঁচা আমি আলাদা করে দিছি। এই যে একটি বাচ্চা অলরেডি দেখা যাচ্ছে এবং বাকি ডিমও দিছি, আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখেন, চারটা ডিম এবং একটি বাচ্চা অলরেডি ফুটছে। তো এই হলো আপাতত পাখির আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।